চট্টগ্রাম বেস্ট হসপিটালের যারা দায়িত্বশীল আছেন তাদের দিক থেকে বলা হয়েছে যে তারা সকল ধরনের সেবা দেওয়ার জন্যেই প্রবাসী থেকে শুরু করে বাংলাদেশে যারা বিভিন্ন প্যারালাইজড হয়ে আছেন স্ট্রোকজনিত কারণে ঢাকা কিংবা কুমিল্লায় বিভিন্ন জায়গায় থেরাপি দিচ্ছেন, অথবা চট্টগ্রামে যারা বসবাস করছেন তাদেরকেও তারা থেরাপি দেওয়ার জন্যে যে মানের থেরাপি দরকার সেটি চট্টগ্রাম বেস্ট হসপিটালে দেওয়া হচ্ছে। এবং বিশেষ করে যাদের বাত ব্যথা, হাড় জোড়া কিংবা মাংসপেশির ব্যথা রয়েছে, প্যারালাইজড কিংবা প্রতিবন্ধী অবস্থায় রয়েছেন, বিভিন্ন চট্টগ্রামে বিভিন্ন উপজেলায় বসবাস করছেন, তাদের জন্য চট্টগ্রাম বেস্ট হসপিটাল যেটা 5 লাখ মির্জারপুলে রয়েছে ডেল্টা হসপিটাল অপোজিটে, সেখানে বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয় বলেও প্রতিষ্ঠানে যিনি ব্যবস্থাপনা পরিচালক আক্তার হোসেন রিপনের সাথে আলাপ করলে তিনি এই বিষয়ে জানান। আমরা জানবো আক্তার হোসেন রিপনের কাছে বিস্তারিত, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি Chattogram best physiotherapy centre neuro rehabilitation centre যে প্রতিষ্ঠানটি আছে সেই প্রতিষ্ঠানের কর্ণধার ব্যবস্থাপনা পরিচালক জনাব আক্তার হোসেন রিপন। আমরা তার কাছে জানতে চাইবো যে চট্টগ্রাম বেস্ট ফিজিওথেরাপি সেন্টারের মাধ্যমে এ পর্যন্ত তারা কতজন রোগীকে সেবা দিয়েছেন এবং সেবার মান কি এবং তারা কি কি সেবা দিয়ে থাকেন যারা দূর প্রান্তে যে সমস্ত চট্টগ্রামের বাইরে মুরাদপুর বা আমাদের এখানে আন্দরকিল্লা থেকে শুরু করে এর বাইরে যারা রাউজান, রাঙ্গুনিয়া, পটিয়া বা বাঁশখালী, সীতাকুণ্ড থেকে শুরু করে কোন কোন জায়গা থেকে এখানে রুগী এসে থাকেন এবং কত মূল্যমানের এবং কতটা সেবা এখানে প্রদান করা হয় সেই বিষয়ে জানতে চাইবো আজকের চট্টগ্রাম বেস্ট ফার্স্ট লাইফের মির্জাপুরের সাথে যে ডেল্টা হসপিটাল অপোজিটে চট্টগ্রাম বেস্ট ফিজিওথেরাপি সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক জনাব আক্তার হোসেন রিপন। আমরা চলে যাচ্ছি আক্তার হোসেন রিপনের কাছে, জানতে চাইবো যে তারা কি জাতীয় সেবা দিয়ে থাকেন এবং কিভাবে সেবাগুলো প্রদান করে থাকেন এ বিষয়ে।
এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমরা এই প্রতিষ্ঠানে কি কি সেবা প্রদান করে থাকি সেই বিষয়ে একটু কথা বলি। এখানে মূল সেবা হলো neurological physiotherapy, orthopaedic physiotherapy, paediatric physiotherapy, geriatric physiotherapy, sports physiotherapy প্রদান করা হয়। সব কিছু মিলে আসলে এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান যারা দূর দূরান্ত থেকে আসে, এখানে সবার জন্য একটা ভালো সুবিধা আছে, থাকার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা এবং সবার সাধ্য মোতাবেক থাকার ব্যবস্থা। যার যতটুকু অ্যাবিলিটি আছে ওই অ্যাবিলিটি অনুযায়ী এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। চিকিৎসা নেওয়ার জন্য ফিজিওথেরাপির সকল প্রকার ব্যবস্থা এখানে আছে। এখানে যারা ফিজিওথেরাপি প্রদান করা হয় সবাই রেজিস্টার্ডকৃত দক্ষ অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট এবং মূলত এখানে সবগুলা পেশেন্ট ডাক্তারের মাধ্যমে আসা হয়, ডাক্তাররা এখানে অ্যাডভাইস করে, physical medicine, neuro medicine, orthopaedic medicine doctor সবাই এখানে পেশেন্ট রেফার করে। ওনাদের অ্যাডভাইস অনুযায়ী পেশেন্টদেরকে দক্ষ এবং অভিজ্ঞ ফিজিওথেরাপি দেওয়া হয়। তা মূল কথা হলো, আসলে আমরা 2016 সাল থেকে এই প্রতিষ্ঠানের শুরু আস্তে আস্তে করে আমরা এই পর্যন্ত পৌঁছি। বর্তমানে এই প্রতিষ্ঠান মানুষের উসিলায় আল্লাহ অনেক বড় আকারে রূপান্তরিত করেছেন। তো আমরা আশা করব যারা ফিজিওথেরাপির জন্য এখানে সেখানে কষ্ট পাচ্ছেন, ওই ব্যক্তিদেরকে এখানে এসে যেন ভালো সেবাগুলো প্রদান করতে পারি, ওই আশার লক্ষ্যে গরিব দুঃখী সকল শ্রেণীর মানুষদেরকে আমরা সেবা দেওয়ার জন্য এই প্রতিষ্ঠান সবসময় প্রস্তুত আছে এবং থাকবে। আমি একটা কথা বলি সবসময়, যে প্রতিষ্ঠান হলো সবার জন্য সবসময় পাশে থাকবে, ছিল এবং আছে।
যাই হোক, প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে চট্টগ্রাম বেস্ট ফিজিওথেরাপি সেন্টারের যিনি ব্যবস্থাপনা পরিচালক আক্তার হোসেন রিপন, তার কাছে আমরা জানতে পারলাম যে এখানে যারা অসহায় মানুষ আছেন, যারা বিশেষ করে চট্টগ্রামে বসবাস করছেন কিংবা চট্টগ্রামের বাইরে আছেন কিংবা প্রবাসে আছেন, যারা আহত কিংবা আপনি সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন, সেখানে আহতদেরকেও কিন্তু থেরাপি দেওয়া হয় ডাক্তারের সাজেশন অনুযায়ী। কারো ব্যাক পেইন সমস্যা আছে, কারো মাসেল সমস্যা আছে, কারো পায়ে সমস্যা আছে, কারো হাতে সমস্যা আছে, কারো কোমরে, অথবা যেই ধরনের সমস্যাই থাকুক না কেন, আপনারা নারী কিংবা পুরুষ, এখানে নারী দ্বারা থেরাপি দেওয়া হয় এবং পুরুষদের জন্য পুরুষ দিয়ে থেরাপি প্রদান করা হয়। আমরা জানতে চাইবো যে আসলে এই থেরাপিগুলো দেওয়ার ক্ষেত্রে আপনাদের এখানে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা এবং কি জাতীয় লোকরা এখানে থেরাপি নিতে আসে এবং আপনারা আগামীতে তাদেরকে আর কি কি সেবা দিতে চান?
যে ইনশাল্লাহ আমি তো আগে বলেছিলাম, আমাদের এখানে যারা দূর থেকে সেবার জন্য আসে ওদের জন্য থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা, একই জায়গায় থেকে সকল প্রকার ফিজিওথেরাপির সেবা প্রদান করা হয়। আর আমাদের আরেকটা হলো, বর্তমানে আমরা মহিলাদের জন্য যারা পর্দাশীল মা বোন আছে ওদের জন্য আমরা আলাদা সুব্যবস্থা করা হয়েছে, শীতাতপ নিয়ন্ত্রিত ফিজিওথেরাপি আউটডোর। ওনারা এখানে এসে কমপ্লিট, এখানে মহিলার জন্য কমপ্লিট আলাদা ব্যবস্থা আছে। আপনারা পর্দাশীল মা বোনদের জন্য ঘরোয়া পরিবেশে ফিজিওথেরাপি দক্ষ অভিজ্ঞ বিএসসি ফিজিওথেরাপিস্ট বা ফিজিওথেরাপি প্রদান করা হয়। আরেকটা হলো,
আপনার এখানে কি কি ধরনের ডাক্তার আছে যারা থেরাপি প্রদান করে থাকেন এবং তারা কিভাবে ডিউটি, মানে তাদের যে কার্যপ্রণালীগুলো আছে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে কাজগুলো করে থাকে?
আমাদের এখানে সেবা শুরু হয় সকাল 9টা থেকে রাতের 10টা পর্যন্ত আউটডোর এবং ইনডোর সার্ভিস 24 আওয়ার্স। এখানে যারা ইনডোরে থাকে ওদের জন্য ডিউটি ডক্টর সেবা প্রদান করা হয়। যারা MBBS doctor, ওনারা এখানে কন্টিনিউ থাকেন রুগীদেরকে সেবার জন্য এবং নার্সিং সুবিধা আছে। এরপরে হলো আয়া বুয়া মাসি সকল সুব্যবস্থা আছে। একটা হাসপাতাল কেন্দ্রিক যে সেবাগুলো আছে আমাদের এখানে হাসপাতাল কেন্দ্রিক সেবাগুলো প্রদান করা হয়।
এখানে তো আপনাদের কোনো ল্যাবের তো কোনো ডায়াগনস্টিক বা কোনো ধরনের আপনাদের ট্রিটমেন্ট এখানে হয় না।
ফিজিওথেরাপি ল্যাবের কোনো
এখানে শুধু কেবল থেরাপিক্যাল যে সমস্যাগুলো থাকে মানুষের সেগুলো সেবা এখানে প্রদান করে তারা MBBS doctor যারা বিভিন্ন জায়গা থেকে রেফার করেন বা রুগীকে সাজেস্ট করে থাকেন যে তার আপনার থেরাপি প্রয়োজন, আপনি এতদিন 14 দিন কিংবা 28 দিন বা এতদিন পর্যন্ত থেরাপি দিতে হবে, এই রুগীগুলো শুধু আপনারা দেখে থাকেন।
আমরা শুধু ফিজিওথেরাপি রিলেটেড যত কাজ আছে আমরা এগুলোই করি, বাকি কাজগুলো আমরা করি না। যে পেশেন্টগুলো ফিজিওথেরাপির জন্য উপযুক্ত এগুলো এখানে করা হয়, এর বাইরে কিছু করা হয় না।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম চট্টগ্রাম বেস্ট ফিজিওথেরাপি সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক জনাব আক্তার হোসেন রিপন। আসলে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশেরও শুধু বহির্বিশ্বের সকল জায়গায় কিন্তু আপনার এই দিন দিন থেরাপির দিকে মানুষ ঝুঁকছে। এই একটি মাত্র কারণ অনেক আছে ইনজেকশন দিয়ে এবং ওষুধ খাওয়ার পরে কিন্তু তাদের পেইন যাচ্ছে না, কিংবা ইনজুরি বলতে কেসগুলো থাকে, অনেকে প্যারালাইজড হয়ে গেছে স্ট্রোকজনিত কারণে, সে এক অঙ্গ অবশ হয়ে গেছে। অনেক রুগী আছেন তারা বাসায় পড়ে আছেন, অনেক অযত্ন অবহেলায় রয়েছেন। আমি মনে করি এই জাতীয় লোকগুলোকে যারা সন্তান আছেন তারা যেন চট্টগ্রাম বেস্ট ফিজিওথেরাপি সেন্টারে নিয়ে আসেন এবং আমাদের এখানে যে মোবাইল নাম্বার